আমাদের ব্রেন বা মস্তিষ্ক, সে তো এক এলাহি কাণ্ড, তাই না? একটা আস্ত জগৎ, যেটা তৈরি হয় মাতৃগর্ভের সেই শান্ত অন্ধকার পরিবেশে। ভাবা যায়, আমাদের সব চিন্তা, সব স্মৃতি, সব অনুভূতি, সবকিছুর শুরু কিন্তু ঠিক ওইখানে। আচ্ছা, কেমন হতো যদি আমরা এই জটিল মস্তিষ্কের একেবারে ভেতরের ব্লুপ্রিন্টটা, মানে এর মূল নকশাটা পড়তে পারতাম? যদি এর বেড়ে ওঠার প্রত্যেকটা মুহূর্ত আমরা চোখের সামনে দেখতে পেতাম, তাহলে ব্যাপারটা কি দাঁড়াতো? আর শুনলে অবাক হবেন, এই ভাবনাটা কিন্তু এখন আর শুধু কল্পনা নয়, এরই বাস্তব রূপ হচ্ছে ব্রেন স্টেম ম্যাপ। ডিউক এনইউএসের গবেষকরা একটা অসাধারণ কাজ করেছেন। তার একটা বিকাশমান মানব মস্তিষ্কের প্রথম সম্পূর্ণ সেল বাই সেল একটা অ্যাটলাস বানিয়ে ফেলেছেন। মানে আক্ষরিক অর্থে এটা আমাদের নিজেদেরকে নতুন করে চেনার একটা দরজা খুলে দিয়েছে। তাহলে আর দেরি কেন? চলুন এই মানচিত্র ধরে আমরাও একটু গভীরে যাই। সবার আগে দেখে নেওয়া যাক সেই সেলুলার সিম্ফনি বা কোষের ঐকতান, যেটা কিনা আমাদের পুরো চিন্তার জগৎটাকে তৈরি করে। শুনলে হয়তো বিশ্বাসই হবে না, গর্ভাবস্থার মাত্র ৮ সপ্তাহ। ভাবা যায়? ঠিক ওই সময়ের মধ্যেই একটা ছোট্ট ভ্রূণের মস্তিষ্কে ১০০রও বেশি আলাদা আলাদা ধরনের কোষ তৈরি হয়ে যায়। ১০০রও বেশি! এই পুরো ব্যাপারটা না অনেকটা মাতৃগর্ভের ভেতরে চলা একটা বিশাল অর্কেস্ট্রার মতো। মনে হতে পারে হাজার হাজার ভিন্ন ভিন্ন কোষ, সবাই কেমন যেন বিশৃঙ্খল, কিন্তু আসলে তা নয়। ওরা সবাই মিলে এমন একটা সুর তৈরি করে যেখান থেকে আমাদের ভবিষ্যতের প্রত্যেকটা চিন্তার জন্ম হয়। আর এই কোষগুলো, বিশেষ করে নিউরনগুলো, ওরা কিন্তু স্থির থাকে না। ওরা মাতৃগর্ভের ভেতরেই এক বিশাল মহাকাব্যিক যাত্রা শুরু করে। আর এই যাত্রাপথটা এতটাই সূক্ষ্ম যে সামান্য এদিক ওদিক হলেই মস্তিষ্কের পুরো ওয়ারিংটাই বদলে যেতে পারে, যার প্রভাব থেকে যায় সারা জীবনের জন্য। কিন্তু প্রশ্ন হল, এই লক্ষ লক্ষ কোষ কিভাবে একসাথে মিলেমিশে আমাদের এক একজনের ব্যক্তিত্ব, আমাদের পরিচয়ের ভিত্তিটা তৈরি করে? চলুন এবার ব্রেনের সেই আর্কিটেকচার বা স্থাপত্যের দিকে একটু নজর দেয়া যাক। আমাদের মস্তিষ্কের যে বাইরের আবরণটা আছে, মানে কর্টেক্স, ওটা অনেকটা একটা ছতলা বিল্ডিংয়ের মতো। একটার পর একটা স্তর তৈরি হয় ধাপে ধাপে। আর এই স্তরগুলোই কিন্তু আমাদের ভাষা, আমাদের আবেগ, আমাদের সব জটিল চিন্তাভাবনার আসল ভিত্তি। ব্রেনের কথা বললেই তো আমাদের মাথায় আসে নিউরনের ছবি, তাই না? ওরাই যেন আসল তারকা, সব লাইমলাইট ওদের ওপর। কিন্তু জানেন কি, আসল হিরোরা কাজ করে পর্দার আড়ালে। ওরা হলো গ্লিয়াল সেল। সংখ্যায় ওরা নিউরনের চেয়ে প্রায় ১০ গুণ বেশি, আর ওরাই পুরো মস্তিষ্কটাকে সাপোর্ট দেয়, আঠা দিয়ে জুড়ে রাখে। এক কথায়, ওরাই আমাদের মনের আসল আর্কিটেক্ট। এই ম্যাপটা ঘেটে বিজ্ঞানীরা আরও কিছু দারুণ জিনিস খুঁজে পেয়েছেন। যেমন ধরুন, আমাদের ব্রেইনের যে লেফট আর রাইট হেমিস্ফিয়ার, মানে বাম আর ডান দিক, এদের মধ্যকার পার্থক্যটা কিন্তু বিকাশের একেবারে শুরুতেই তৈরি হয়ে যায়। আরও মজার ব্যাপার হলো, জন্মের অনেক আগেই দেখার আর শোনার জন্য যে সার্কিটগুলো দরকার সেগুলো রেডি হয়ে থাকে।
মজার ব্যাপার হলো, মস্তিষ্কের এই যে তৈরির প্রক্রিয়া, এটা কিন্তু একদিকে যেমন লক্ষ লক্ষ বছরের একটা প্রাচীন ব্লুপ্রিন্ট মেনে চলে, তেমনি এটা ভীষণই সংবেদনশীল আর ভঙ্গুর। এর মধ্যেই যেন লুকিয়ে আছে আমাদের অতীতের প্রতিধ্বনি আর ভবিষ্যতের ফিসফাস। মানুষের ব্রেনের এই যে নকশা, এটা তো আর একদিনে তৈরি হয়নি। এর পেছনে আছে কোটি কোটি বছরের বিবর্তনের গল্প। সেই প্রাচীন মাছের একদম সাধারণ মস্তিষ্ক থেকে শুরু, তারপর স্তন্যপায়ী প্রাণীদের জটিল মস্তিষ্ক, আর সবশেষে আধুনিক মানুষের এই অবিশ্বাস্য কর্টেক্স। তার মানে কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে আমাদের নিজেদের স্নায়ুতন্ত্রের বিকাশের মধ্যেই কিন্তু আমাদের পূর্বপুরুষদের সেই প্রাচীন কোড লুকিয়ে আছে। লক্ষ লক্ষ বছরের পুরনো জিনগুলোই আজও আমাদের আধুনিক মনটাকে গড়ার নির্দেশনা দিয়ে যাচ্ছে। কিন্তু এত প্রাচীন, এত নিখুঁত একটা ব্লুপ্রিন্ট হলেও পুরো প্রক্রিয়াটা কিন্তু অবিশ্বাস্য রকমের ভঙ্গুর। একটা ছোট্ট ভুল, একটা সামান্য বিচ্যুতি এখানে বিশাল বড় প্রভাব ফেলতে পারে। তো এই যে জটিল নকশা, এতে যদি সামান্য গরমিল হয় তাহলে কি হয়? অটিজমের মতো অনেক ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের শুরুটা হয় কিন্তু ঠিক এই জায়গাতেই। আর এই ব্রেনস্টেম ম্যাপই আমাদের প্রথমবারের মতো আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ঠিক কোন জায়গায় আর কিভাবে এই সমস্যাগুলোর বীজ বোনা হয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা শুধু জানলাম, কিন্তু এই ম্যাপটা জানার আসল ফায়দাটা কি? এটা কি শুধু আমাদের জ্ঞান বাড়াবে, নাকি এর কোনো বাস্তব প্রয়োগও আছে? উত্তরটা হলো হ্যাঁ, আছে। আর এখানেই লুকিয়ে আছে নিরাময়ের এক নতুন ভোর। চলুন এবার দেখি কিভাবে এই ম্যাপটা চিকিৎসা বিজ্ঞানে একটা বিপ্লব আনতে চলেছে। প্রথমত ধরুন, এটা একটা গাইড বুকের মতো কাজ করবে ক্ষতিগ্রস্ত স্নায়ু কিভাবে মেরামত করা যায় তার জন্য। দ্বিতীয়ত, অটিজম বা সিজোফ্রেনিয়ার মতো রোগের আসল কারণটা কি সে সম্পর্কে এটা আমাদের গভীর ধারণা দেবে। শুধু তাই নয়, স্টেম সেল থেরাপির মতো আধুনিক চিকিৎসার জন্য এটা একটা নিখুঁত রোডম্যাপের মতো কাজ করবে। আর কে জানে, হয়তো একদিন এটা পার্সোনালাইজড মেডিসিনের দরজাও খুলে দেবে। সোজা কথায়, এই গবেষণার সবচেয়ে বড় আশাটা কি? এটাই যে আমাদের মস্তিষ্কের যে রহস্যগুলো এতদিন আমাদের কাছে তালাবন্ধ ছিল, সেই রহস্যের মধ্যেই হয়তো লুকিয়ে আছে ভবিষ্যতের নিরাময়ের চাবিকাঠি। এখন তো আমরা মনের এই ম্যাপটা পড়তে শিখে গেছি, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই জ্ঞান দিয়ে আমরা এর ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাব? এই একটা প্রশ্নই কিন্তু বিজ্ঞান আর নীতিশাস্ত্রের জগতে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আর এই প্রশ্নের উত্তরটা আমাদের সবাইকেই ভাবতে হবে।